বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো দেখো আমরা ফাইনালি পৌঁছে গেছি কামাখ্যা, কামাখ্যা জংশনে। তো এরপর কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, পাশে থেকো।
কামাখ্যা পৌঁছানোর পর হোটেলে একটু ফ্রেশ হয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম দেখো মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আমরা কিন্তু থেকেছিলাম কামাখ্যাতেই, স্টেশনের থেকে একটু এগিয়ে এই মেন রোডটার পাশে, আর এখান থেকেই পাওয়া যায় বাস।
হ্যালো বন্ধুরা, সকাল সকাল আমরা পৌঁছে গেছি কামাখ্যা মন্দিরে পুজো দিতে। আর এই দেখো, এটা হচ্ছে কামাখ্যা মায়ের মন্দিরে যাওয়ার গেট। আর এর ওপরে, পাহাড়ের ওপরে হচ্ছে মন্দির। তো চলো তোমাদেরও নিয়ে যাচ্ছি।
কামাখ্যা মন্দিরের ওই নিচে যে গেটটা রয়েছে ওখান থেকেই এই গাড়িগুলো পাওয়া যায়। তো এই গাড়িগুলো তোমরা সিঙ্গেল সিঙ্গেলভাবেও যেতে পারো, মানে নিজে নিজের পয়সা দিয়ে যেমন হয়, আর এটা বুক করেও যাওয়া যায়। তো আমরা গাড়িটা বুক করে নিয়েছিলাম। বুক করে এবার দেখো আমাদের তো মন্দিরটা পাহাড়ের ওপরে, হুম তো আমরাও নিচের থেকে এই গাড়িগুলো বুক করে পাহাড়ের ওপর উঠে পড়ছি। আর এই দেখো দেখতে দেখতে প্রায় আমরা পৌঁছেও গেলাম মন্দিরের সামনে।
আমরা এখন উঠছি মন্দিরে। নিচ থেকে গাড়ি নিয়েই ওপরে উঠতে হয়।
এইখানে কিন্তু আসার সময় আমরা যেটা দেখতে পারলাম যে বাসও রয়েছে।
এসেছি মা কামাখ্যার কাছে। এই দেখো মা কামাখ্যা মন্দির, তোমরা সবাই দর্শন করো আর মার কাছে তোমাদের সবার প্রার্থনা জানাও। মা তোমাদের সবার প্রার্থনা পূরণ করুক। জয় মা কামাখ্যা।
মন্দিরের গায়ে রয়েছে দেখো অজস্র ঠাকুরের মূর্তি খোদাই করা, আর এখানে রয়েছে প্রচুর পায়রা। মা কামাখ্যা একটি শক্তিপীঠ, আর এটা যে শক্তিপীঠ তা এইখানে গেলেই তোমরা অনুভব করতে পারবে। এইখানে একটা যেন অদৃশ্য শক্তি মনে হবে এইখানে গেলে। আর আমরাও পুরো মন্দিরটাকে খুব ভালো করে ঘুরছিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল, তো তোমাদের আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও।